আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আপনি কি জানেন গলার একটুখানি অস্বস্তি থেকেই শুরু হতে পারে মারাত্মক থাইরয়েড সমস্যা? ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া, মন খারাপ থাকা কিংবা চুল পড়া, এসব সাধারণ লক্ষণই হতে পারে থাইরয়েডের সতর্ক সংকেত। অথচ সঠিক কিছু খাবার যদি নিয়মিত খাওয়া যায় তাহলে অনেকাংশেই থাইরয়েডকে নিয়ন্ত্রণে রাখা যায়, ডাক্তারের দরকারই পড়ে না। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি অসাধারণ খাবারের কথা যেগুলো প্রাকৃতিকভাবে আপনার থাইরয়েড গ্ল্যান্ডকে ঠিক রাখবে, হরমোন ব্যালেন্স করবে আর আপনাকে রাখবে সুস্থ ও ফিট। ভিডিওটি একবার দেখে নিলে আপনি নিজেই বুঝবেন স্বাস্থ্যবান থাকা আসলে কতটা সহজ। তাই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জেনে নেই থাইরয়েড কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। গলার সামনে ঠিক গলার নিচে অবস্থিত একটি প্রজাপতির মতো আকৃতির ছোট গ্রন্থি, এটাই থাইরয়েড। ছোট হলেও এর কাজ কিন্তু বিশাল। থাইরয়েড গ্ল্যান্ড থাইরক্সিন ও ট্রাই আয়োডোথাইরোনিন নামক হরমোন তৈরি করে, যা শরীরের মেটাবলিজম, ওজন, তাপমাত্রা, হজম, হার্ট রেট এবং এমনকি মুডও নিয়ন্ত্রণ করে। থাইরয়েড যদি অতিরিক্ত হরমোন তৈরি করে তখন হয় hyperthyroidism. তখন শরীরের ওজন কমে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়, ঘুম কমে যায়। আর যদি খুব কম হরমোন তৈরি হয় তখন হয় hypothyroidism. তখন ওজন বেড়ে যায়, অবসাদ ভর করে, হজমের সমস্যা দেখা যায়, চুল পড়ে। এই দুটি সমস্যাই কিন্তু বাংলাদেশে অনেক সাধারণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে নারীদের মধ্যে। এখন প্রশ্ন হলো, এই গ্রন্থিটিকে ভালো রাখার জন্য কি করা যায়? উত্তর হলো খাবারের মাধ্যমে নিয়ন্ত্রণ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কিছু নির্দিষ্ট খাবার রয়েছে যেগুলো থাইরয়েড হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, গ্ল্যান্ডের কার্যকারিতা ঠিক রাখে এবং শরীরকে করে তোলে আরও শক্তিশালী। চলুন জেনে নেওয়া যাক এমনই ৫টি খাবারের কথা যেগুলো খেলে আপনি নিজেই থাইরয়েডের সমস্যাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। প্রথম খাবারটি হলো সামুদ্রিক মাছ, বিশেষ করে স্যামন বা টুনা। থাইরয়েড গ্ল্যান্ডের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ হলো আয়োডিন, আর আয়োডিন পাওয়ার সবচেয়ে ভালো উৎস হলো সামুদ্রিক মাছ। স্যামন, টুনা, সার্ডিন ইত্যাদি মাছগুলো শুধু আয়োডিনেই ভরপুর নয়, এর মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সেলেনিয়াম ও ভিটামিন ডি, যেগুলো থাইরয়েড ফাংশনকে সুস্থ রাখে।
কেন খেতে হবে এসব খাবার? ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শরীরের প্রদাহ কমায়। স্যামনের মতো মাছ শরীরে হরমোন ব্যালেন্স বজায় রাখে। আয়োডিন থাইরক্সিন তৈরিতে সরাসরি সাহায্য করে। কিভাবে খাবেন? সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন 120 থেকে 150 গ্রাম করে গ্রিল করা বা হালকা ভাজা মাছ খেতে পারেন। সাথে একটু লেবু আর সবজি থাকলে হজমও ভালো হবে। বিকল্প উপায় কি? যারা সামুদ্রিক মাছ খেতে পারেন না, তারা আয়োডিনযুক্ত লবণ এবং সামুদ্রিক শৈবাল খেতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে। এর পরের খাবারটি হলো ডিম, বিশেষ করে কুসুম সহ ডিম। ডিমকে বলা হয় সম্পূর্ণ খাদ্য, আর থাইরয়েডের জন্য এটি একেবারে পারফেক্ট। একটি মাঝারি আকারের ডিমে থাকে প্রোটিন, আয়োডিন, সেলেনিয়াম, জিঙ্ক এবং কোলিন, যা হরমোন তৈরিতে সাহায্য করে। ডিমের উপকারিতা কি? সেলেনিয়াম থাইরয়েড টিস্যুর সুরক্ষায় কাজ করে। আয়োডিন থাইরয়েড হরমোনের প্রধান উপাদান। প্রোটিন শরীরের কোষ পুনর্গঠনে সাহায্য করে। এখন জেনে নেই কিভাবে খাবেন। প্রতিদিন একটি করে সেদ্ধ বা হালকা ভাজা ডিম খাওয়া যেতে পারে, তবে চেষ্টা করুন কুসুম সহ খেতে, কারণ আসল উপকারিতার অনেকটাই কুসুমে থাকে। যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা সপ্তাহে 3 থেকে 4 দিন খেতে পারেন। এর পরের খাবারটি হলো দই, প্রাকৃতিক গরুর দুধের দই। দই হলো এমন এক খাবার যা শুধু হজমে সহায়তা করে না, বরং থাইরয়েড হেলথেও দারুণভাবে কাজ করে। এর মধ্যে থাকে আয়োডিন, প্রোবায়োটিক ও ক্যালসিয়াম। দই কেন উপকারী? দইয়ে থাকা প্রোবায়োটিক হজম ঠিক রাখে এবং গাট হেলথ ভালো করে। আয়োডিন থাইরয়েড হরমোনের প্রধান উপাদান হওয়ায় হরমোন ভারসাম্য রক্ষা করে। এটি মন ভালো রাখতেও সাহায্য করে, যা হাইপোথাইরয়েডে অনেক গুরুত্বপূর্ণ। এখন জেনে নেওয়া যাক কিভাবে খাবেন। প্রতিদিন সকালের নাস্তার সাথে এক বাটি দই খেতে পারেন। চাইলে একটু মধু বা কলা মিশিয়ে খেতে পারেন স্বাদের জন্য। বাজারের ফ্লেভার দই এড়িয়ে চলুন, কারণ এতে চিনি বেশি থাকে। এর পরের খাবারটি হলো বাদাম, বিশেষ করে ব্রাজিল নাট ও আখরোট। বাদাম হলো এমন এক শক্তিশালী খাবার যা অল্পতেই অনেক উপকার করে। ব্রাজিল নাটে থাকে সেলেনিয়াম, যা থাইরয়েডের সুরক্ষায় কাজ করে। আখরোটে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড।
এর উপকারিতা হল সেলেনিয়াম হরমোন তৈরি ও রূপান্তর প্রক্রিয়ায় সহায়তা করে। ওমেগা-3 প্রদাহ কমায়, শরীরকে ফিট রাখে। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে 2টি ব্রাজিল নাট বা 5টি আখরোট খেতে পারেন। চিবিয়ে খেলে হজম ভালো হবে, উপকারও বেশি পাবেন। বিশেষ টিপস হলো, অতিরিক্ত বাদাম খাওয়া উচিত নয়, কারণ এতে ফ্যাট বেশি থাকে। 5 নম্বর যে খাবারটির কথা বলবো সেটি হলো পালং শাক ও ব্রকলি অথবা সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি মানেই পুষ্টির খনি। বিশেষ করে পালং শাক ও ব্রকলি thyroid হেলথের জন্য দারুণ উপকারী। কি আছে এতে? Iron, magnesium, calcium, vitamin C ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হরমোন ব্যালেন্স করে। কিভাবে খাবেন? সপ্তাহে 3 দিন পালং শাক রান্না করে খেতে পারেন। ব্রকলি হালকা সেদ্ধ করে সালাদে বা ঝাল দিয়ে রান্না করে খান। থাইরয়েড সমস্যা শুনলেই ভয় পাওয়ার কিছু নেই। সঠিক খাবার, পর্যাপ্ত বিশ্রাম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক প্রশান্তি, এই 4টি মিলে আপনি সহজেই রাখতে পারেন থাইরয়েডকে নিয়ন্ত্রণে। আজ আমরা যে 5টি খাবারের কথা জানলাম, স্যামন মাছ, ডিম, দই, বাদাম আর সবুজ শাক, এগুলো প্রতিদিন বা সাপ্তাহিক খাদ্য তালিকায় রাখুন। দেখবেন আপনি শুধু থাইরয়েডই নয়, পুরো শরীরের অনেক সমস্যার সমাধান পেয়ে গেছেন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, কারণ আপনার মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।